স্যার, 2016 সালের প্যানেলে যাদের চাকরি চলে গেছে, এই যে 10 নম্বর ইন সার্ভিসে দেওয়া হয়েছে সেটা নিয়ে তারা রাস্তায় নেমেছে, কারণ নতুন যারা তারা বলছে যে এই 10 নম্বর দেওয়া যাবে না। কিন্তু সেই মিছিলে আপনাকে উকিল মাফিয়া, কামাল হোসেনকে কোচিং মাফিয়া বলা হচ্ছে, আপনাদের উপর এত রাগ কেন?
সেটা তারাই বলতে পারবেন যারা রাগ করছেন। দেখুন, আমি সর্বদাই যেটা ঠিক মনে করেছি সেই অনুযায়ী কথা বলেছি এবং সেই অনুযায়ী আদালতেও সাবমিশন করেছি এবং সেই অনুযায়ী আমি আদালতের বাইরেও বলেছি। দেখুন, আমি মনে করি যে এন্ট্রি লেভেলে এই বৈষম্য থাকা উচিত নয়, এটা আমার স্ট্যান্ড পয়েন্ট।
হুম
এখন ধরুন এন্ট্রি লেভেলে যদি এই বৈষম্য থাকে, তাহলে এই যে 2016 সালের সিলেকশন প্রসেসটা বাতিল হয়েছে, 2025 সালে নতুন একটা সিলেকশন প্রসেস হয়েছে, সেই সিলেকশন প্রসেসে মানে যদি কাউকে 10 নম্বর আগিয়ে রাখা হয় তাহলে বাকিরা ফ্রেশার্সরা তারা বেসিক্যালি ডিপ্রাইভড হবেন। এটা প্রথম থেকেই আমি বলে আসছিলাম। পরবর্তীতে অনেকে ভেবেছিলেন যে হয়তো 60-এ 60 পেয়ে 10-এ 10 পেয়ে আমরা সিলেক্টেড হয়ে যাবো।
হুম
ইভেন আমাকে এমনও হয়েছে, অনেকে বলেওছেন, ইভেন পূর্বে হয়তো মামলা করেছিলেন আমাকে যে স্যার আমরা এবার মানে তারা রেজাল্ট প্রকাশ হয় যে আমরা পাবো, কারণ আমি 60-এ 60 পাবো, কারণ যেহেতু অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তাদের আশা ভঙ্গ হয়। তখন আমি তাদের বলেছিলাম যে দেখো, তোমরা হয়তো বলছো পাবো, কিন্তু তোমাদের হয়তো বা হবে না। তার কারণ হচ্ছে যেহেতু এই চাকরি সংক্রান্ত মামলাগুলো করি, তাতে আমার অভিজ্ঞতা বলছে যে ফার্স্ট ক্যান্ডিডেট যিনি সিলেক্টেড হয়েছেন আর লাস্ট ক্যান্ডিডেট যিনি সিলেক্টেড হয়েছেন এর মধ্যে নাম্বারের পার্থক্য খুব বেশি থাকে না। ফলে এটা তোমার মানে তাদের মধ্যে কিছুজন রাজি হয়েছে হ্যাঁ যে এটা ডিপ্রাইভড হব আমরা। তারা সেই সময় মানে মামলাও করেছিলেন, আপনারা জানেন যে সেই মামলা যখন রুল বেরোয় তখন থেকেই মামলা পেন্ডিং। এবং এই একটা অরুণিমা পালের নাম করে বলা হয় যেটা, সেটা বেসিক্যালি সেখানে প্রেয়ার থাকলে সেই প্রেয়ার সেই সময় প্লেসড হয়নি এই কারণেই যে যেহেতু অরুণিমার বয়স যে সীমা সেটা পেরিয়ে যাচ্ছিলেন, তাই সেই সময় বয়সজনিত ছাড় ক্যান্ডিডেটদের দেওয়া উচিত কি উচিত নয় এই প্রশ্নে সেই সময় শুনানি চলেছিল। কিন্তু এই যে 10 নম্বর দেওয়াটা সাংবিধানিকভাবে বৈধ নাকি বৈধ নয় এই প্রশ্নে আদালতে ডিসাইডও হয়নি। ইভেন ডিভিশন বেঞ্চের অর্ডারে সেটা বলাও আছে যে অ্যাপিলেন্টদের কোনো এই রেগার্ডে সেটা ডিসাইড হয়নি, প্রেয়ার ছিল না। মানে আদালতের সামনে শুধু লিখিত প্রেয়ার থাকলে না, আদালতের সামনে সেটা প্লেস করতে হয় এবং প্লেস করার পরে আদালত সেটার অ্যাডজুডিকেশন করে। যতক্ষণ সেই অ্যাডজুডিকেশন না হবে ততক্ষণ পর্যন্ত একটি ম্যাটারে, আপনার একটা ম্যাটারে ধরুন রিটে 50টা প্রেয়ার আছে, 50টা প্রেয়ারের মধ্যে আপনি দুটো প্রেয়ার প্লেস করলেন আর 48টা প্রেয়ার প্লেস করলেন না, তাহলে ওই বিষয়ে ওইটা ডিসাইড হয়ে গেছে এটা বলা যায় না।
হুম
সিমিলারলি সেই সময় অরুণিমা পালের সঙ্গে আরও যে রিট পিটিশনগুলো ছিল সেগুলো পেন্ডিং ছিল, কারণ এটা এই যে একটা আইন সেটা কনস্টিটিউশনালি ভ্যালিড কি ভ্যালিড না এটা ডিসাইড হতে সময় লাগে।
আর এই আইন মোতাবেক শুধু এই নিয়োগ হচ্ছে তা নয়, আগামী দিনেও নিয়োগ হতে পারে। ফলে সেই আইনে আপনাকে বৈধতা, আইনি বৈধতা রয়েছে কি নেই, সাংবিধানিক বৈধতা রয়েছে কি নেই, অ্যাডজুডিকেশন হওয়া প্রয়োজন। ফলে সেই মামলাটা পেন্ডিং ছিল এবং তার পরবর্তীতে ফ্রেশাররাও মামলা করেছে এবং বুঝেছে যে তারা ডিপ্রাইভড হচ্ছেন। দেখুন, আমার কাজ হচ্ছে মামলা করা।
হুম
আমি আইনজীবী এই পেশায় যুক্তই হয়েছি মামলা করার জন্য।
হুম
যে আমার কাছে আসবে, যিনি ডিপ্রাইভড হয়ে আসবেন, আমি তার হয়ে মামলা করবো। এটাই মানে আমি বলতে পারি না যে না আমি মামলা করব না, আমি ব্রিফ রিফিউজ করছি, যদি না অন্য কোনো মানে স্পেসিফিক কারণ থাকে। মানে অ্যাডভোকেট অ্যাক্টে বলাই আছে যে তুমি কোনো ব্রিফ রিফিউজ করতে পারো না অন the score যে তুমি তার সম্পর্কে একটা প্রিজাজড হয়ে যাবে। একদিকে যেমন ধরুন বলছেন যে চাকরি খেয়ে নিয়েছে, অপরদিকে দেখুন এই কলকাতা হাইকোর্টের রায়, ডিভিশন বেঞ্চের রায়ে এএফও পদে, অক্সিলারি ফায়ার অপারেটর পদে চাকরি চলে গেছে ডিভিশন বেঞ্চের রায়ে। তারা আমার কাছে এসছেন, বলছেন সুপ্রিম কোর্টে আপনি এই মামলাটা দেখবেন। আমাদের এসছে, মামলা ফাইল করেছি, মামলা ফাইল করার পরে সেই মামলায় অ্যাডমিশন হয়েছে, সেই মামলার এফিডেভিট এক্সচেঞ্জ হয়েছে, সেই মামলার তারপরে সেই মামলার ফাইনাল শুনানি আজকে নির্দেশ দিল যে হ্যাঁ তাদের সার্ভিস রিইনস্টেটেড করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নিযুক্ত তারা এএফও, অক্সিলারি ফায়ার অপারেটর। 17 সালের নিয়োগ প্রক্রিয়া, 19 সালে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, 23 সালে তাদের সার্ভিস টার্মিনেট হয়ে গেছে। 23 সাল থেকে 25 সালে এই 2 বছর তাদের সার্ভিস টার্মিনেট হয়ে আছে। আজকে আদালতের নির্দেশে তাদের পুনর্বহাল হলো। তাহলে মানে আমার কাছে সে মক্কেল এসছেন, এই যে 2016 সালের প্যানেলে যাদের চাকরি বাতিল হয়েছে যে সমস্ত শিক্ষক অনেকে এসছেন, হ্যাঁ, ওই দুজন চারজন কি বললো তাতে দেখুন, এগুলো হচ্ছে গভর্নমেন্টের ফিট করা মানুষ।
তারাও আপনার কাছে এসেছে।
গভর্নমেন্টের হয় ফিট করা নাই ফিট করা, দুটোর মধ্যে একটা। হয় গভর্নমেন্ট তাদের ফিট করেছেন, আর কিছু ছেলে আছে যারা হয়তো সেই ফিট করা বান্দাদের দ্বারা ফিট হয়েছেন, ফলে ফিডেড অথবা ফিট করা বান্দা। তারা কি বললেন না বললেন that is immaterial. আমার কাছে দেখুন, যারা মামলা নিয়ে আসবেন তাদের মামলা করাটা আমার কাজ।
হুম।
এর সাথে আমার কি আদর্শগত কি রয়েছে, মানে রাজনৈতিক আদর্শ, আমার ব্যক্তি জীবনের বিষয়, এর কোনো সম্পর্ক নেই। আমার পেশা জীবন একদম সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট। আমার এর সাথে আমার রাজনৈতিক জীবনের, হ্যাঁ রাজনৈতিক মানে আদর্শ সকলেরই থাকে, থাকা উচিত বলে আমি মনে করি। সেই রাজনৈতিক আদর্শ থেকে আমার জীবন, আমি মানে জীবনযাপন করতে পারি বা অন্যান্য রাজনৈতিক কাজকর্ম করতে পারি, তার সাথে আমার পেশা জীবনের কী সম্পর্ক? পেশা জীবন একদম অন্যভাবে আমি দেখি, পেশা জীবনের সঙ্গে আমি মিশাই না। আমার কাছে এসছেন 17 সালের নিয়োগ প্রক্রিয়া, 19 সালের মানে তাদের চাকরি হয়েছে। আর ও কেন বলছেন আমি Trinamool Congress এর মানে এমএলএর মামলা করেছি, হুমায়ুনের মামলা, হুমায়ুন কবিরের মামলা, ওয়াকফের মামলা, আমার করা মামলা।
কত কত তৃণমূল নেতা নেত্রী আসেন, তাদের মামলা করি, অবভিয়াসলি করি, কেন করবো না? বললেন যে ওয়াকআপের ওই অ্যাক্ট চ্যালেঞ্জ করতে চান অ্যামেন্ডমেন্টে, অবভিয়াসলি করে দিয়েছি। কত অনেকেই আসেন, তাদের ব্যক্তিগত হয়তো তৃণমূল তৃণমূলের দ্বারা অত্যাচারিত হচ্ছে, আমার কাছে আসেন, আমি মামলা করি। তৃণমূল তৃণমূলকে পেটাচ্ছে, তার বাড়িতে বোম মারছে, তার অফিসে বোম মারছে, এসছে, আমি মামলা করেছি।
দাদা, প্রাথমিক টেটে ভুল প্রশ্নের জন্য এবারে নাম্বার দেয়া হলো।
হ্যাঁ, অবভিয়াসলি দেখুন, টেট 2017 এবং 22-এ রং অ্যান্সার কি একটিতে 23টি, একটি 24টি ছিল, তাতে আদালত একটি এক্সপার্ট কমিটি কনস্টিটিউট করে দিয়েছে। সেই এক্সপার্ট কমিটি অনুযায়ী তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী সকলের নাম্বার পাওয়া উচিত। আদালত সেটাই বলেছেন, সকলকে নাম্বার দেবেন, মানে তিনি পিটিশনার থাকুন বা না থাকুন, কিন্তু সেই এক্সপার্ট কমিটির রিপোর্টটা পিটিশনারদের দেবেন নাকি ওয়েবসাইটে আপলোড করবেন নাকি দেবেন না, এই বিষয়টার জন্য আগামী সোমবার সেই ম্যাটারটি রেখেছেন। সোমবারে ডিসাইড হবে কীভাবে মডালিটিসটা হবে, সেটাই আদালত বলেছে।
দাদা, কপিল সিব্বল, মনু সিংভিরা যেটা পারলেন না সেটা আপনি করে দেখালেন কার্যত। জনগণের করের টাকা, এত টাকা নিচ্ছে, তাও তো পারলেন না তারা।
সেটা দেখুন, সেটা নিয়ে কোনো তুলনা হতে পারে না। এক একটা সিলেকশন প্রসেস এক এক ধরনের। 2016 সালের সিলেকশন প্রসেসের সঙ্গে আপনি অন্য সিলেকশন প্রসেস গোলালে চলবে না। দেখুন, এই যে অক্সিলারি ফায়ার অপারেটর, ধরুন যারা সার্ভিস রিইনস্টেটেড হলো, সেটা একটা অন্য সিলেকশন প্রসেস। আবার 2016-র এসএসসি সিলেকশন প্রসেস, সেটা আর এক ধরনের সিলেকশন প্রসেস। বাতিল একটি গোটা সিলেকশন প্রসেস কখন বাতিল হয়? যখন টেন্টেড ক্যান্ডিডেট এবং আনটেন্টেড ক্যান্ডিডেট নন সেপারেবল, তখন বাতিল হয়। যদি ধরুন ইভেন সরকার বা এসএসসি তারা যদি সম্পূর্ণভাবে তালিকাটি দিয়ে দিতেন তাহলে বাতিল হতো না। এখানে কোনো আইনজীবীর বিষয় নয়। দেখুন, আমি নিশ্চিতভাবেই আইনজীবীর দক্ষতার পার্থক্য থাকে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মানে তার অর্থ এই নয় যে একটা সরকার দুর্নীতি করবে, এসএসসি দুর্নীতি করবে আর মানে আইনজীবী সেটাকে ঠিক করে দেবে, এটা তো হয় না। ফলে হ্যাঁ, নিশ্চিতভাবেই আইনজীবীর দক্ষতার উপর অনেক কিছু নির্ভর করে, কিন্তু তার অর্থ এই নয় যে আইনজীবীর দক্ষতাকে ইউজ করে আপনি সাদা খাতা ভর্তি খাতা করে দেবেন, এটা তো সম্ভব না। ফলে খুব স্বাভাবিকভাবেই দুটো আলাদা নিয়োগ প্রক্রিয়া, আর মানুষ নিশ্চিতভাবে বিচার করবেন, সেরকম মানুষের বিচার্য বিষয় বা মক্কেলদের বিচার্য বিষয়, এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না।